লিচু গাছের ডালে গলায় ফাঁস দিয়ে আ*ত্ম*হত্যা করেছেন ৮০ ঊর্ধ্ব বৃদ্ধা ফজিলা বেগম। শুক্রবার রাতে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার মরিচপুরান ইউনিয়নের বাঁশকান্দা গ্রামে এই ঘটনা ঘটে। মৃত বৃদ্ধা ওই গ্রামের হাবিল উদ্দিনের স্ত্রী। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ৮০ ঊর্ধ্ব বৃদ্ধা ফজিলা বেগম শরীরে জ্বালাপোড়া ও পেটের ব্যথা সহ নানা রোগে ভুগছিলেন। শুক্রবার রাতের খাবার শেষে সবাই ঘুমিয়ে পড়েন। এর কিছু সময় পর পুত্রবধূ শাশুড়ির ঘরের দরজা খোলা দেখে স্বামীকে জানান। পরে বাড়ির সবাই খোঁজাখুঁজি করে আঙ্গিনার পাশে থাকা লিচু গাছের ডালে ফজিলার মরদেহ ঝুলে থাকতে দেখেন। বৃদ্ধা ফজিলার স্বামী শতবর্ষী হাবিল উদ্দিনও দীর্ঘ সময় ধরে স্ট্রোকে আক্রান্ত হয়ে অচেতন অবস্থায় শয্যাশায়ী রয়েছেন। স্থানীয় ইউপি চেয়ারম্যান আইয়ুব আলী বিষয়টি নিশ্চিত করেছেন। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সানোয়ার হোসেন জানিয়েছেন, পরিবারের আবেদনের প্রেক্ষিতে লাশ বিনা ময়নাতদন্তে দাফনের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ বিষয়ে একটি অপমৃত্যুর মামলা রেকর্ড করা হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.